জীবন থেকে নেওয়া-সত্য ঘটনা অবলম্বনে। রাতে দেবর বাসায় এসে রাতের খাবার শেষ করত রাত প্রায় 11:30 বাজে। সব গুছিয়ে আমার সব ধুয়ে ঘুমাতে যেতে যেতে 12টা বাজে। তারপর ও যদি। এশারের আজান হচ্ছে চারদিকে। আজ কেন জানি নামাজটা পড়তে ইচ্ছে হচ্ছে না। বিছানায় গা এলিয়ে দিলাম। জানালা দিয়ে চাঁদের আলো এসে মুখে পড়ছে। মাঝে মাঝে কেমন ছোঁয়াও খেলে যাচ্ছে মুখের ওপর। হাতের নিচে বালিশটা দিয়ে উপুড় হয়ে জানালার দিকে ফিরে তাকালাম। আকাশে জ্বলজ্বল করছিল পূর্ণিমার চাঁদ। আর জানালার পাশেই কলা গাছটা মুখের ওপরে চাঁদকে আড়াল করে ছায়ার সৃষ্টি করে চলছিল। আহ, কত সুন্দর এই রাত! নিজের চোখে অবলোকন করা ছাড়া বোঝা সম্ভব না এই স্নিগ্ধতা। কিন্তু খানিক বাদে এই সুন্দর রাতটাই বিষাদ মাখা সেই রাতের স্মৃতি স্মরণ ঘটালো মন জুড়ে। স্মৃতিতে আমার 2 বছর আগে সেই অভিশপ্ত রাত। জানি না আর সবার কাছে তা কেমন রাত, আমার জীবনে এটা সত্যিই অভিশপ্ত। 26শে আগস্ট 2018 দিবাগত রাত। কোরবানি ঈদের আমেজ এখনও কাটেনি। 5 বোন আর বাবা মাকে নিয়ে আমাদের টিনের চালের ঘর আমাদের। মধ্যবিত্ত পরিবারের আমি ছোট মেয়ে, আর 4 বোনের বিয়ে সম্পন্ন হয়েছে। বিয়ে বাকি শুধু আমি। সবে এসএসসি পাশ করে কলেজে ভর্তি হয়েছি কয়েক মাস। ঈদের ছুটিতে সব বোন এক হয়েছে বাড়িতে। ভালোই কাটছিল দিনগুলো। হঠাৎ রাতে আমার এক দূরসম্পর্কের জ্যাঠাতো ভাই তার মামা শ্বশুর বাড়ি থেকে কিছু মানুষ নিয়ে আমাদের বাড়ির পাশে আসে। উদ্দেশ্য আমার জন্য তার মামাতো শালার সম্বন্ধ নিয়ে। কিন্তু আমার পরিবারে কেউই আমার বিয়ে দিতে রাজি নেই। তাও জ্যাঠাতো ভাইয়ের সম্মান রক্ষার্থে তাদের আমাদের বাড়িতে আসার অনুমতি দেওয়া হয়। যেহেতু আমাদের পরিবার থেকে একতরফা বাধা দেওয়া হয়, তাই তাদের নিজেদের সাথে আসা গাড়িতেই তারা ছেলেকে রেখে আমাদের বাড়িতে আসে। তাদের আপ্যায়নের শেষে জ্যাঠাতো ভাই আমাকে একবার দেখানোর জন্য অনুরোধ করে। যে কাপড় গায়ে ছিল, সাধারণ গ্রামের মেয়েরা যেমন থ্রি পিস পরে, তেমন একটা থ্রি পিস পরা মাথায় ঘোমটা টেনে বড় বোন আমাকে তাদের সামনে নিয়ে যায়। তখন আমার ভেতরে কোনো ফিলিংস ছিল না, কারণ আমার ভিতরে সম্পূর্ণ বিশ্বাস ছিল যে বিয়েটা হবে না। যেখানে উপস্থিত মুরব্বি টাইপের দুজন পুরুষ ছিল আর প্রায় 9-10 জন ভার্সিটির লেভেলের আর এর নিচের লেভেলের ছেলে ছিল। তাই আমি নিশ্চিত ছিলাম আমাকে পছন্দ হবে না, কারণ দেখতে আমি ভালো না হলেও খারাপ না। আর আমাকে করা তাদের প্রশ্নের মধ্যে বেশিরভাগই ছিল শিক্ষার বিষয়ে। যেহেতু আমার শিক্ষার ব্যাকগ্রাউন্ড এখন পর্যন্ত ভালো, তাই না করার মতো প্রশ্ন আসে না। তারা আমার ছবি তুলতে চাইলে আমার বড় বোন ছবি তুলতে দেয়নি। সম্মানের সাথেই তাদের বিদায় দেওয়া হয়। সেদিন রাতে এইসব নিয়ে আর কোনো আলোচনা হয়নি। আর আমার সেই রাতটাও অন্য রাতের মতোই কেটে গেল। পরের দিন সকালবেলা হঠাৎ আমাদের বাড়িতে জ্যাঠাতো ভাইয়ের আগমন ঘটে। তাদের মাঝে কী কথা হচ্ছিল জানি না, তবে ঘন্টা কয়েক বাদে আমার বাবা আর বড় বোনের স্বামীকে দেখলাম কোথায় যেন যাচ্ছে। তারা গেল সকালে, ফিরতে ফিরতে বিকেল হলো। জানি না কিছু সময়ের মাঝে এমন কি হলো, ঘরে ছোটোখাটো উৎসবের মতো একটা আমেজ শুরু হলো, কিন্তু সবই আমার অগোচরে। আমি উৎসব হয়ে তাদের কাজকর্মে দেখতে দেখতে বুঝতে পারলাম যে রাতে আমার বিয়ে। বিয়ের শেষে আমায় সাথে করে নিয়ে যাবে। ছেলে ব্যাংকে জব করে, ভালো পজিশন, ঢাকায় ফ্যামিলি সহ সেটেল। সব থেকে বড় কথা, তারা আমাকে বিয়ের পর পড়ালেখা করাবে। আপনারা হয়তো ভাবছেন তখন আমার মনে অনেক রঙিন স্বপ্ন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, তখন আমার মাথায় এটা শুধু ঘুরছিল, এখন বিয়েটা হলে বুঝি মা বাবার কষ্টটা কমে যাবে, পড়ালেখার খরচটা কষ্ট করে আর বাবাকে জোগাড় করতে হবে না। এখন ভাবলে হাসি পায়, কি এক মেয়ে ছিলাম আমি। নিজের জীবন নিয়ে ভাবিনি, ভাবিনি নিজের স্বপ্ন নিয়ে, কোনো অনুভূতি তখন আমার ভিতরে ছিল না। রাত তখন 2টা পেরিয়েছে, বিয়েটা হয়ে গেছে আর আমি আমার নতুন ঠিকানায় পাড়ি দিচ্ছি। বিয়ের আমেজ নিয়ে 2 দিন কেটে গেল, কিন্তু এখন অবধি আমি আমার জীবন সঙ্গীকে চোখের দেখাটুকুও পাইনি। অবিশ্বাস হলেও এটাই সত্যি, বিয়ের তৃতীয় দিন রাতে আমি তাকে প্রথম দেখি। যেখানে আমার বয়স 16, সেখানে তার বয়স 32 ছুঁই ছুঁই। লম্বায় 5.4 আর ওজন 80 হবে হয়তোবা। তাতে কি হয়েছে, আমার আর বোনগুলোর স্বামীও এমনই। মেনে নিলাম সব কিছুই। পরিস্থিতিতে আমাদের মাঝে মাঝে এমন পর্যায়ে দাঁড় করায়, তখন সত্যিকে মেনে নিতে কষ্ট হয় কি না জানি না। তবে এক মুঠো সুখ পাওয়ার আশায় মুখে জোরপূর্বক হাসি ফোটাতে হয়। বিয়ের 5 দিনের মাথায় আয়োজন চলে আমাদের বাড়িতে যাবার। আর এইবার গেলে আমার প্রথম বর্ষের পরীক্ষার কারণে বাড়িতে গেলে মাসখানেক থাকার কথা হয়েছে। তারা এখান থেকে সবাই ঢাকা চলে যাবে। সকাল হতে নাস্তা না দিয়ে আমার শাশুড়ি হাতে ভাতের থালা নিয়ে আসে। তরকারি হিসেবে কলমির পাতা রান্না করা ছিল। তিনি আমায় হাতে দিয়ে খাইতে দিলেন আর বললেন, শ্বশুর বাড়ির কথা বাপের বাড়ি বলতে নেই, শাকের ভাত খেয়ে বিরিয়ানি ঢেকুর দিতে হয়। এই কয়েকদিনে উনি আমার সাথে তেমন কথা বলেনি। যতটুকু এখানে এসে শুনেছি, আমার ভাই না থাকায় আমার ননদ আর শাশুড়ি রাজি ছিল না এই বিয়েতে। যাওয়ার জন্য প্রায় সময় ঘনিয়ে এলো। তখন আমার তিন শাশুড়ি অর্থাৎ শাশুড়ি, চাচি এবং জেঠি শাশুড়ি মিলে আমার হাত ধরে টেনে তাদের বড় পুকুর পাড়ের নিরিবিলি এক জায়গায় নিয়ে আসেন। আমার জানা ছিল না তারা কেন আমাকে এখানে এনেছেন, তাই উৎসুক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকলাম। হঠাৎ আমার চাচি শাশুড়ি আমার হাত ধরে বলতে শুরু করলেন, বউ, মেয়েদের জীবনে প্রথম বিয়েই বিয়ে। প্রথম ডুবে যার কপাল ভেজে না, হাজার ডুব দিলেও তার কপাল শুকনোই থাকে। এরপর জেঠি শাশুড়ি বললেন, এখনকার চিকিৎসার পদ্ধতি অনেক উন্নত, তাই এইসব সমস্যা কোনো সমস্যাই নয়। তোমার শ্বশুরদের বংশে এই সমস্যাটা আছে, কিন্তু পরে ঠিক হয়ে যায়। তোমাদের স্বামী স্ত্রীর মাঝে কিছুই হয়নি তা আমরা জানি। মা, তুমি এইসব বাপের বাড়ি গিয়ে বইলো না, তোমার জীবনটাও শেষ, আমাদের ছেলেরও একই অবস্থা, বুঝোই তো মা। শুধু এইটুকুই হয় কথা। তাদের কথাগুলো আমার মাথায় নীতিবাক্যের মতো আটকে যায়। বাড়িতে আর এইসব নিয়ে কথা হয়নি। এক মাস পর আমার শ্বশুর আর দেওর আসে আমায় নিয়ে যেতে। যাই ওখানে। দিন কেটে যায়। মানুষরূপী পশুর আসল চেহারাটা আস্তে আস্তে আমার সামনে আসতে থাকে। বাধা আসে আমার পড়ালেখায়, নানা ধরনের মানসিক নির্যাতন শিকার হতে থাকি আমি। আর আমার সামনে সেদিন রাতে তাড়াহুড়ো করে বিয়ে করার কারণটাও পরিষ্কার হয়ে যায়। আমার স্বামী, যিনি ব্যাংকের কোনো উচ্চ পদের কর্মকর্তা নন, সামান্য পিয়ন বটে, কিন্তু বিয়ের আগে জানা হয় তিনি উচ্চ পদের কর্মকর্তা। শিক্ষা নেই বললেই চলে, তাতে সমস্যা না। সমস্যা হলো আমার স্বামী আর অন্য দুজন স্বাভাবিক মানুষের মতো নয়। তার ব্যবহার আর একটা প্রাপ্তবয়স্ক মানুষের এক নয়। সামান্য কথা বলতেও তার মুখে আসে না, সাধারণ কথাও তার মাথায় ঢোকে না। একদম মায়ের কোলে ছোট্ট গজানন। তাদের মুখে আমার একটাই দোষ, তাদের নানান কটু কথা আমি আমার বাপের বাড়ি ফোন করে সব জানিয়ে দেই। বাবা শ্বশুরকে জিজ্ঞাসাবাদ করে, এটাই আমার বড় দোষ। এভাবে 7 মাস কেটে যায়। ইন্টারমিডিয়েটে বিজ্ঞানের ছাত্রী কিভাবে কোনো ক্লাস ছাড়া পরীক্ষা দিয়ে পাশ করবে তা আমার জানা ছিল না, কিন্তু তাদের একটাই মতামত। এভাবে প্রায় এক বছর যায়। আমার বাড়ি যাওয়ার জন্য আমার বাবার ফোন আসে। তখন আমার শাশুড়ি আমাকে রান্নাঘর থেকে ডেকে নিয়ে যায়, বলে, তুমি শিক্ষিত মেয়ে, তোমাকে সব ঢেলে সাজিয়ে বোঝাতে হবে না। স্বামীর উন্নতি চাইলে লেখাপড়া ছেড়ে দাও, তোমাকে তো আর চাকরি করাবো না, তাই না? আমি ওনাকে কিছুই বলিনি, শুধু বাবাকে ফোন করে বলে দিয়েছিলাম, কারণ তাদের কাছে আমি কিছুই চাইনি, শুধু এই লেখাপড়া ছাড়া। শুরু হয় আমার জীবন যুদ্ধ। হঠাৎ একদিন বিকেলে আম্মুর ফোন আসে। ফোনে আমার মা আমার সাথে যা তা ব্যবহার করে, যার কারণ হচ্ছে আমার শাশুড়ি আমার মাকে নালিশ করেছে আমি নাকি সারাক্ষণ বসে বসে মোবাইল চালাই, কোনো কাজ করি না, আমার নাকি 10-12টা ছেলের সাথে সম্পর্ক আছে, আর আমি নাকি আমার স্বামীকে সম্মান করি না। সবচেয়ে বড় কথা হলো আমি নাকি আমার স্বামীকে আমার শরীরে হাত দিতে দেই না। সকালে ফজরের আজানের সাথে সাথে ঘুম থেকে উঠে সবার জন্য নাস্তা বানিয়ে বাসন কোসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার করে এসে নাস্তা করতে হয়। কখনো খাওয়া হয়, কখনো হয় না। পরিবারের ছোট মেয়ে তো, তাই মুখে স্বাদ মতো না হলে খাবার মুখে রোচে না। শুরু হয় রান্নার জোগাড়। ননদরা ভার্সিটি আর স্কুলমুখী হয়, স্বামী শ্বশুর অফিসে যায়, দেওর পড়ে পড়ে ঘুমায়, আর শাশুড়ির ডায়াবেটিস। রান্না জোগাড় করে সবার বিছানায় গোছাতে হয়, ঘর ঝাড় দিতে হয়, তারপর আবার রান্নার ঘরে ঢুকতে হয়।
আটজন মানুষের রান্না করতে করতে দুপুর প্রায় 2টা বেজে যায়। রান্নাঘর থেকে বের হয়ে 4টা রুমের বড় বারান্দাওয়ালা ঘরটা মুছতে হয়। তারপর ঘরে সব কাপড় ধুতে হয়। ভাত খেতে যেতে প্রায় 3টা পার হয়ে যায়। বিকেলে আর ঘুমানো হয়ে ওঠে না, কারণ আসরের নামাজ শেষে শাশুড়ি হাঁটতে বের হন। তিনি বাইরে যাবেন, আমি ঘুমাবো, এটা হয় নাকি? আমি কি এই বাসার মেয়ে নাকি? আমি তো বউ, তাই না? এই সময়টা পার করার জন্য মোবাইল চালাই। আর সেটাই হয়তো আমার সারাদিনের পরিশ্রমগুলোকে মিথ্যে করে দিত। সন্ধ্যা হলে ছোট ননদ পড়তে বসবে, চা নাস্তা রেডি করতে হয়, তারপর আবার রাতের জন্য রান্না করতে হয়। এত কিছু করার পর কারো পড়ালেখা করার শক্তি থাকে কি না আমি জানি না, তবে আমার ছিল না। তাই বাবার বাড়িতে নালিশ দেয়, আপনার মেয়ে তো কখনোই পড়ে না, বাড়িতে গিয়ে কি এমন করে উল্টায় ফেলবে। রাতে দেওর বাসায় এসে রাতের খাবার শেষ করতো রাত প্রায় 11টা 30 বাজে। সব গুছিয়ে আমার সব ধুয়ে ঘুমাতে যেতে যেতে 12টা বাজে। তারপরও যদি তিনি বলেন আমি কাজ করি না, তাহলে তো সত্যিই আমি কোনো কাজই করতাম না, মোবাইল নিয়ে পড়ে থাকতাম। সেদিন আম্মুর মুখে এইসব শোনার পর আমি অবাকের উচ্চ পর্যায়ে পৌঁছে যাই। আমার শাশুড়ি এটা কিভাবে পারলেন? দোষটা তো তার নিজের ছেলের হওয়ার সত্ত্বেও আমি আমার পরিবারকে না জানিয়ে তাদের ভালো করছি, কিন্তু আজ সব আমার কাঁধে এসে পড়ল। কিছুই বলিনি আমি সেদিন। শুধু স্বামী নামের পশুটির ওপর থেকে সামান্য মানুষ হিসেবে যে সম্মান থাকে সেটাও উঠে গিয়েছিল শুধুমাত্র পড়ালেখা ছাড়ানোর জন্য। এত বড় মিথ্যাচার কিভাবে করলেন? যিনি কিনা 5 ওয়াক্ত নামাজ পড়েন তার মুখ দিয়ে কিভাবে এমন নোংরা কথাগুলো আসলো তা আমি বুঝতে পারলাম না। আর আমার স্বামী যে কিনা কোনো কথাই বলে না, সে তার মাকে ফোনে এইসব জানায়, যার একটুও সত্যতা আমি পাইনি। এর আগে আমি আমার স্বামীকে সোজাসিধে জানলেও বুঝতে পারলাম ইনি একজন মুখোশধারী ভালো মানুষ। যত যাই হোক আমি আমার পড়ালেখা ছাড়বো না জানিয়ে দিলাম। অনেক ঝড়ঝাপটা সামলে বাড়িতে আসলাম আমি। আমার শ্বশুর আমাকে বাড়ি এনে দিয়ে গেছেন। বাড়িতে গিয়ে বাবা মাকে সব বলি। আমি যে বিয়ের এই এক বছরেও ভার্জিন সেটা বুঝতে তাদের বাকি রইল না। কিন্তু আম্মুর কথা, দোষটা নাকি আমার, কারণ বিয়ের পর বাড়ি আসার পর আম্মুরা আমায় জিজ্ঞেস করছিল, আমি কিছুই বলিনি। তাদের মনেও সন্দেহ জেগেছিল, কারণ বিয়ের মিষ্টি বিলি করতে যখন আমার চাচাতো ভাই আমার স্কুলের প্রধান শিক্ষকের বাড়িতে গিয়েছিলেন, তখন স্যার বলেছিলেন, এই মেয়েকে অল্প বয়সে এমন একটা আবনর্মাল ছেলের সাথে বিয়ে না দিলেও পারত। এই কথাটা যদি প্রধান শিক্ষক না বলে অন্য কেউ বলতেন তবে হয়তো অবহেলা করা যেত। তাই চাচাতো ভাই এসে বাড়িতে বলায় বাড়িতে একটা শোকের রোল পড়ে যায়। কিন্তু আমি নিজেই বলেছিলাম তখন সব ঠিক আছে, কারণ আমি তো তাদের বিশ্বাস করছিলাম। তাই বাবা মা চাইছিল বিচ্ছেদ না করে সমাধান করতে। মধ্যবিত্তদের সবচেয়ে বড় সম্বল হচ্ছে সম্মান, যা খোয়াতে অন্য সবার মতো আমার বাবা মাও চায়নি। প্রথম বর্ষের পরীক্ষা শেষ, দ্বিতীয় বর্ষের লেখাপড়া শুরু। এভাবে সময় চলতে থাকে।
রোজার কিছুদিন আগে আমার বাবা আমাকে তাদের বাসায় দিয়ে আসে। আবার শুরু হয় অশান্তি। একটা রাতও শান্তিতে ঘুমাতে পারিনি সেখানে। কিছু বলিনি, শুধু চেয়ে দেখেছি। বাপের বাড়ি থাকাকালীন মা রোজা রাখতে দিতেন না, একদিন থাকলে আর একদিন থাকতে দিতেন না। শ্বশুর বাড়িতে এবার প্রথম রোজা। যেহেতু আগে রোজা থাকতাম না, তাই এবার কষ্ট হবে এই ভেবে বাবা আমার শ্বশুরকে বললেন আমার খেয়াল রাখতে। আমার শ্বশুর বড্ড ভালো মানুষ, মেরুদণ্ডহীন পুরুষ। ভোর রাতে উঠে সবার খাবার দিতে হতো, তারপরে নিজে খেয়ে সব গুছিয়ে নামাজ পড়ে ঘুমাতাম। সকালে উঠে ছোট ননদের জন্য নাস্তা বানাতে হতো। মাত্র 15 বছর তার, এই বয়সে কি রোজা রাখা যায় নাকি? ওদের কথা বাদ, ওরা তো আমার বোনের মতোই, কিন্তু আমি তো বোন নই, আমি হচ্ছি ভাবি। ভাবি মানেই মহিলা, তাই না? বাড়িতে দেখতাম বিকেলের দিকে মা ইফতারি বানাতেন, কিন্তু এখানের নিয়ম দুপুরে সব রেডি করে রেখে গোসল করে রান্না চাপাতে হবে। প্রথমবারের মতো টানা রোজা রাখতাম, তাই খুব কষ্ট হতো। ডাল বেটে পেঁয়াজু বানাতে হতো, তারপর একা হাতে ইফতারি সব বানাতে সন্ধ্যা হয়ে যেত। তখন শ্বশুর স্বামী দুজনেই বাসায় চলে আসতেন। শাশুড়ি আমাকে সাহায্য করলে কোরআন পড়বে কে? ইফতারির সময় আমার চেহারার দিকে তাকিয়ে শ্বশুর বলতেন, কেমন শুকিয়ে গেছো, কাল থেকে রোজা থাকতে হবে না। ব্যাচ শুরু হয়ে যায় শ্বশুরকে কথা শোনানো। কি সুন্দর ছিল আমার শাশুড়ির করা সেই সব ব্যবহার। তারপরও আমার দেওর বলতো, তারা আপনাকে কি করেছে? ভাতে কষ্ট দিচ্ছে নাকি কাপড়ে কষ্ট দিচ্ছে? আর আপনার গায়ে তো হাতও তুলছে না, তাই না? সত্যি তো তারা আমায় কি এমন করতো? তারা আমার গায়ে হাত তোলেনি, খাবার খেতেও মানা করেনি, সবই তো ঠিকই আছে। আসলে আমি অনেক মিথ্যাবাদী, তাই না? শাশুড়িকে বলেছিলাম, আম্মু ইফতারের সাথে রাতের রান্নাটাও করে ফেলি, ইফতারের পর আর চুলায় যেতে ইচ্ছে করে না। ব্যাস শুরু হয়ে গেল। আমি নাকি দুদিন ইফতারি বানিয়ে তাকে খোঁটা দিচ্ছি আর ইঙ্গিতে তাকে রান্নাঘরে যাওয়ার নির্দেশ দিচ্ছি। যাক গেল সেসব। ইফতারের পর আবার রান্না করে তাদের খাবার দিতে হতো। তখন আর নিজের খাওয়ার ইচ্ছে থাকতো না। তারাবির নামাজ পড়ার সময় শরীরে কম্পন টের পেতাম। এভাবে চলতে থাকে। রোজ রাতে অশান্তি শুরু হতো। শ্বশুর বাসায় এলে শাশুড়ি বলতেন, সারাদিন শাশুড়ি খেটে মরেন, আমি নাকি তার ওপরে জোর গলায় কথা বলতে ছাড়ি না। আসলে ইদানিং আমার গলার আওয়াজটাও বেড়ে গেছে, খেয়াল করিনি। এরই মাঝে একদিন আমার জেঠি শাশুড়ি আমার শ্বশুরকে ফোন দিয়ে আমার ওপরে এইসব অত্যাচারের কথা জিজ্ঞেস করেন, কারণ আমার বাবা তাদের জানিয়েছেন। শুরু হয় নতুন করে অশান্তি। যেদিন রাতে আমার শাশুড়ি ফোন করেছেন সেদিন ঝগড়াটা প্রচুর বেড়ে যায়, কারণ জেঠি শাশুড়ি বলেছিলেন আমার ননদের কারণেই নাকি সব অশান্তি হচ্ছে। ব্যাস, তেলে বেগুনে জ্বলে উঠেছে আমার ননদ আর শাশুড়ি। রাতের 11টা পেরিয়ে যায়, চিল্লাচিল্লি থামে না। আমার মাথায় কি আসে জানি না, আমি আমার ফোনের রেকর্ড চালু করে ফ্রিজের ওপর রেখে দেই, কারণ আমার শাশুড়ি ননদ এসব অস্বীকার করতে সময় নেবে না, আর তাদের ভালো মানুষই চেহারাটা দেখে আমার কথা কেউ বিশ্বাস করবে না, তাই আমার চাই প্রমাণ। সেখানে আমার শাশুড়ি আর ননদের সব কথা রেকর্ড হয়ে যায়। সেখানে আমার বলা কথাও ছিল, আমি ননদকে বলছিলাম, আপু আপনারা চাইছেন আমি চলে যাই, এই তো? আচ্ছা আমি চলে যাব, আপনারা আপনার ভাইকে নিয়ে থাকিয়েন। কথাটা আমি বলেছিলাম ঠিকই, কিন্তু ননদ আমার শ্বশুরকে বলে আমি নাকি তার ভাইয়ের সাথে তাকে খারাপভাবে ইঙ্গিত করছি। নাউজুবিল্লাহ। আমার ননদ আমার থেকে প্রায় 6-7 বছরের বড় হবে। তিনি আমায় যখন অভিশাপ দেন আমি নাকি কোনো দিন মা হতে পারবো না, আর 10 দুয়ারে ঘুরে ঘুরে আমার মরণ হবে। তারা আমায় খুব বিশ্রী ভাষায় গালিগালাজ করতে থাকে, আমি নাকি তাদের ছেলেকে নিয়ে আলাদা বাসায় যাওয়ার জন্য নিজের থেকে এইসব করছি। যেখানে তাদের ছেলের সাথে নামকা অবস্থায় স্বামী এই সম্পর্ক ছাড়া প্রেম ভালোবাসার কোনো সম্পর্ক নেই, সেখানে তাদের ছেলেকে নিয়ে আমি আলাদা কেন থাকবো বলেন? এভাবেই দিন অতিবাহিত হয়। এর মাঝে আমার বাবার বাড়ি থেকে তাদের জন্য ইফতারি আর ঈদের কাপড় আসে। সবই তাদের মন মতো হয়েছিল, কারণ মধ্যবিত্তদের সম্মানটাই এভারেস্টকে পিছে ফেলবে। রোজার শেষের দিকে একদিন বিকেলে আমি আমার বড় ননদকে বলি, আপু রোজা রেখে বিকেলে ডাল বেটে মশলা বাটার শক্তি পায় না, আপনি একটু কষ্ট করে ব্লেন্ডার করে দেবেন। তার কড়া জবাব, রোজা রেখে তিনি ক্লান্ত, ব্লেন্ডার করতে পারবে না। আসলেই তো আমি বোকা, রোজা রেখে কিভাবে ব্লেন্ড করবেন তিনি? যাক, এভাবে দিনগুলো কেটে গেল। ঈদের 2 দিন আগে তারা তাদের গ্রামের বাড়িতে ঈদ কাটাতে যাবেন। আমার বাবা আমাকে ফোন করে বলেন তাদেরকে না জানিয়ে আমি যেন কাপড় বেশি করে আনি, কারণ এবার বাড়িতে গেলে আমার দ্বিতীয় বর্ষের চূড়ান্ত পরীক্ষা দেওয়া ছাড়া আসতে দিবেন না। আমিও কাপড় বেশি করে নিয়েছিলাম। কাপড় বলতে কি, বিয়ের পরে গস কাপড় দিয়ে 4টা কামিজ বানিয়ে দিয়েছিল, যার সাথে না ছিল ওড়না, না ছিল সালোয়ার। এবার আমার এই বাড়িতে প্রথম ঈদ, তাই আমার ননদকে দিয়ে আমার জন্য একটা শাড়ি আনিয়ে দিয়েছেন আমার স্বামী। প্রতিটি মেয়েরই ইচ্ছে থাকে বিয়ের পর তার স্বামীর হাত থেকে কিছু পেতে, কিন্তু আমার ভাগ্যে তা হলো কই, কারণ আমার স্বামীর নিজের কাপড়গুলোও বোন কিনে আনে। সে নিজে নিজের কিছুই করতে পারে না, এমনকি সে কোন দিন কোন জামা পরবে তাও বোন বলে দিতে হয়। ঈদে বাড়িতে গিয়ে থেকে গেলাম, এটা নিয়ে আমার শাশুড়ি একতরফা ঝগড়া বাঁধিয়ে দিয়েছেন। বাপের বাড়ির দিনগুলো বিয়ের আগের দিনগুলোর মতোই কাটাতে লাগলো, কারণ যিনি আমার স্বামী তিনি সপ্তাহে একবার আমাকে ফোন দেয় কিনা সন্দেহ আছে। সবাই বলে আমার কপাল ভালো, অনেক বড় ঘরে বিয়ে হয়েছে। আমিও মুখ ভরা হাসি দিতাম, এছাড়া আর কী বা করার ছিল আমার। পরীক্ষা কাছে এসে যায়। হঠাৎ একদিন সন্ধ্যায় আমার মায়ের রুম থেকে চিল্লাচিল্লি শোনা যায় আমাকে নিয়ে যা তা। আমার শাশুড়ি আমার মাকে কী যেন বলেছে জানি না, তবে বলেছে এমন মেয়ের জন্ম দেওয়ার আম্মুর জন্য লজ্জাজনক। তাই আম্মু নানান কথা শোনাচ্ছে আমায়। আমি কিছু বলিনি, কারণ আমার আম্মু জানে আমি চুপ করে থাকি না, প্রতিবাদ করি। কিন্তু আমার মা জানতো না যে প্রতিটি মেয়ের চঞ্চলতাগুলো বাবা মায়ের কাছে সীমাবদ্ধ। অবশ্য আমার মায়ের কোনো দোষ ছিল না। আমার মা খুব সহজ সরল প্রকৃতির মহিলা। অপরিচিত কেউ এসে যদি কিছু বলেন তিনি তা বিশ্বাস করে নেন আর নিজের সব কষ্ট বলে হালকা হয়ে যেতে চান। তাই তো এত নরম হৃদয় নিয়ে বারবার তাকে আঘাত পেতে হয়। আর আমার শাশুড়ি ননদরা এত ভালো মানুষ যে খুব সহজে আপনাকে আপন করে নেবে। তাদের কথা শুনে আপনিও যে কিনা আমায় এই মুহূর্তে ভালো বলছেন, তারও মত পাল্টাতে বেশি সময় লাগবে না। সেখানে আমার মা বিশ্বাস করবে না কেন? আম্মুর কথাগুলো এমন পর্যায়ে যায় আমি আর সহ্য করতে পারছিলাম না। কারণ যে মায়ের কাছে আমি চোখের মণি, সে মা আজ আমার জন্য চোখের পানি ঝরাচ্ছে। হঠাৎ আমার সে রাতের রেকর্ডের কথা মনে পড়ে যায়। আমি কিছু না বলে রেকর্ডটা আমার মায়ের কাছে নিয়ে দেই। আমার মা 3 ঘন্টা রেকর্ডটা শুনে আর স্থির থাকতে পারলেন না। সাথে সাথে শাশুড়িকে কল করে আম্মুকে করা অপমানের প্রতি উত্তর করে, কারণ আম্মু জেনে গেছে আমার কোনো দোষ ছিল না। হুটহাট বাবাকে কল দিয়ে বলি না, নিজের কষ্ট নিজের মাঝে সীমাবদ্ধ রাখি। এর মাঝে আমার বড় বোনের বাসায় গিয়ে আমার স্বামী নালিশ করে আসে আমার নামে। আমার বোনও আমাকে যা তা বলে, যার দরুন আজও আমি আমার বোনের সাথে কথা বলি না। থাক না ভালো আপন মানুষগুলো, ভুলগুলো না ভাঙ্গাই থেকে গেল। আবার যুদ্ধ করে বাড়িতে ফিরে আসি। আমার শ্বশুর এনে দিয়ে গেছেন, কারণ আমার স্বামী আর কোনো দিন এদিকে আসবে না। তার যথার্থ কারণ আছে। আসলে তাদের তো কোনো ধরা বাঁধা নেই, কারণ আমার কাবিন হয়নি। 18 বছর পূর্ণ না হওয়ায় কাবিনটা অসম্পূর্ণই রয়ে গেল, যার কারণে তাদের মনে এত ফুর্তি। এখন আমি ভালো আছি, ডিভোর্সটা এখনও হয়নি, কারণ আমার মা বাবার সমাধান চাই। তারা তাদের সম্মান বাঁচাতে ব্যস্ত, আমার মন দেখার সময় তাদের কই? আমি তাদের বলছি তারা যা চায় আমি তাই করব, কারণ আমি জানি আমার বাবা মা কত কষ্ট করে আমাকে বড় করেছে, তাদের সুখই আমার সুখ। কেউ কেউ আমার মা বাবাকে লোভী বলতে পারেন, তারা লোভী, তার মেয়েদের সুখের লোভ করেন। যার ঘরে 5 মেয়ে আছে সে জানে তার প্রতিটি রাত কিভাবে কাটে, চারপাশে শকুনদের হাত থেকে কতটা যুদ্ধ করে মেয়েদের রক্ষা করতে হয়, তাদের চেয়ে ভালো কেউ জানে না। ছেলে জন্ম না দেওয়ার যে কত বড় পাপ তা এই সমাজের মানুষগুলো পদে পদে বুঝিয়ে দিয়েছেন। আমাদের সমাজটা পচে গন্ধ ছড়াচ্ছে, যা সবার নাকে লাগে কিনা আমার জানা নেই, তবে নিত্যদিন সেই বিশ্রী গন্ধে আমি ঘুমাতে পারি না। সেদিন আমার চাচা আমায় বলেছিলেন, তুই যদি ভালো হতি তাহলে কি স্বামীর বাড়ি রেখে বাপের বাড়ি এসে পড়ে থাকতি নাকি? আসলেই তো ছোট্টবেলা থেকে জেনে এসেছি বাবা আর চাচা নাকি একই কথা। তো আমার চাচা মিথ্যা কেন বলবে? আসলেই তো আমি ভালো না, ভালো মানুষের সাথে ভালোই হয়। আমি ভালো নই, তাই আমার ভাগ্যের এইসব ছিল। আমি এই কুৎসিত সমাজের কাছে খারাপ হয়ে থাকতে চাই না। যে সমাজে নারীকে সম্মান দিতে জানে না, যে সমাজের আনাচে কানাচে আছে নারীদের জন্য নির্মমতা, সেই সমাজ আমায় ভালো না বললে আমার গায়ের পশম ঝরে পড়বে না, সেটা আমি নিশ্চিত। এইটুকু জীবনে কত কিছুই না দেখেছি, তাও ক্লান্ততা আমাকে ছুঁতে পারেনি। আমি বাঁচার চেষ্টায় আকুল হয়ে আছি, না আর এইসব নির্মমতা সইব না। খারাপ যখন হয়েছি খারাপ হয়েই থাকবো। জীবনে অনেক প্রতারক এসেছে, দুদিন হাত ধরতে চেয়েছিল, কিন্তু তারা জানে না আমার ভেতরটা না পাওয়া খা খা করছে। দুদিনের ভালো থাকা আমায় তৃপ্তি করতে পারবে না, সারা জীবনের জন্য ভালো থাকা চাই। যদি এটা কোনো গল্প হতো তবে হয়তো গল্পের সেই সুপুরুষ এসে আমায় দুই হাত ধরে বলতো, তুমি যেমনই হও না কেন দুনিয়ার সবার থেকে আড়াল করে আমি তোমার সুখের রাজ্যে নিয়ে যাব। আর গল্প পাঠকদের মুখেও তার জয়ের ধ্বনি শুনতে পেতাম। কিন্তু আফসোস, এটা গল্প নয়, সত্যি। এক ঝরে যাওয়া ফুলের অতীত ব্যথার কথা, সেসব অতীত যা আর বর্তমান হতে পারে না। আমি নিজেকে অন্যদের চেয়ে আলাদা করে দাবি করি, কারণ অতীত আমার মনে দাগ কাটতে পারে না। আমি আমার না পাওয়াগুলো কল্পনায় খুঁজে নেই, তাই আমার ভেতরে না পাওয়ার আফসোসও নেই। শুধু আফসোস যে বিশ্ববিস্তার দুটো হাতের আশায় জীবনের নতুন অধ্যায় শুরু করব, তা আমার না পাওয়াই থেকে যাবে। কারণ এই সমাজের আমার স্থান হবে ডিভোর্সি হিসাবে। তাই নিজের ভুবনটা একা হাতেই সাজাবো, যেখানে না হয় আমি গিরগিটি হয়ে থাকলাম। না, আজ আর নয়, অন্য কোনো দিন এসে জীবনের সফলতার কথা শুনিয়ে যাব। আজ না হয় ব্যর্থতার সীমাবদ্ধ থাক। নামাজটা পড়ে নেওয়া উচিত এইবার, নতুন করে সব শুরু হোক পরিপূর্ণতা দিয়ে। নাইবা হোক আমার শুরুটা মঙ্গলজনক, শেষটা না হয় নিজের হাতে সাজিয়ে নেব। আমি ভালো আছি, ভালো থাকবো। মা বাবার ছায়ায় বেশ কেটে যাচ্ছে দিনগুলো। আমি চাই প্রতিটা মেয়েই ভালো থাক, কারো সাহায্য নিয়ে নয়, কারণ এই সমাজের নারীকে সাহায্য করার যোগ্য নয়, নিজেকে নিজে সাহায্য করার যোগ্যতা হাসিল করতে হবে তাকে। এক টুকরো ভালোবাসা আঁকড়ে ধরতে তাকে হতে হবে হিংস্র। হোক না তারা নারী জাতির কলঙ্ক, তবুও ভালো থাক তারা নিজের প্রত্যয়ে। সমাপ্ত।